বন্ধুরা, একবার মিনু তার মায়ের সঙ্গে একটি সুন্দর পার্কে ঘুরতে আসে। সেখানে এসে সে অনেক আনন্দিত হয়ে যায়। তারপর তারা সেই পার্কের মধ্যে প্রবেশ করার জন্য টিকিট কিনে। তারপর মিনু সেখানে দৌড়াদৌড়ি করতে থাকে এবং সে আইসক্রিম কেনার জন্য চলে যায় এবং সে একটি সুস্বাদু আইসক্রিম কিনে ফেলে এবং তাকে সবুজ কালারের একটি আইসক্রিম দেওয়া হয় এবং সেই আইসক্রিমটিকে সে অনেক সুস্বাদু এবং মজা করে খেতে থাকে।
আমার নাম সিদ্দিক। চেনা
তারপর এই ছোট্ট মিনু একটি রোলার কোস্টারে উঠে, যেখানে সে অনেক আনন্দ করে ঘোরাফেরা করতে থাকে।
সাতটা দে।
কিন্তু এই ছোট্ট মিনু রোলার কোস্টারে এত পরিমাণ চড়ে, যার ফলে সে বমি করে দেয়। সে এত পরিমাণেই বমি করে, যার ফলে সমস্ত পার্ক তার বমিতে ভরে যায় এবং এটি দেখে তো সে অনেক ভয় পেয়ে যায়। বন্ধুরা, তোমরা এই ছোট্ট মিনুকে কি বলতে চাও যে সে এত কেন রোলার কোস্টারে উঠেছে এবং চড়েছে? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।